এই আরিশা, দাঁড়া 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 দাঁড়া, তোর সাথে কথা আছে। কি কথা? ওটা বাদ দে, তোর এত মন খারাপ কেন সেটা বল। আরে অঙ্কে ফেল করেছি, আজকে মায়ের কিভাবে নিব বুঝতেছি না। ও আচ্ছা এই ব্যাপার, চিন্তা করিস না, এইবার ভালো করে পড়ালেখা করলে আগামী বছর তুই পাশ করবি। দুঃখের সময় জ্ঞান দিবি না তো, তোর এই জ্ঞান এখন বিষের মতন লাগে। আগামী বছর বলে পাশ করব, এই বছর বেঁচে থাকলেই না আগামী বছর পাশ করব। ঠিক আছে, আমি তাহলে যাই। ঠিক আছে। হায় আল্লাহ, এই বন্ধুটাকে আপনার এখনই পাঠানো লাগলো কাটা গায়ে লবণ ছিটানোর জন্য। আর ভালো লাগে না এসব, বিরক্তিকর। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরের রেজাল্টের আগুন জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরের রেজাল্টের আগুন জলে রইয়া রইয়া। আমার দুঃখ কেউ বোঝে না, আর ভালো লাগে না। ঠিক আছে আরিশা, কান্না বন্ধ কর, পিঠে বস্তা বাঁধার মায়ের মার খাওয়ার জন্য প্রস্তুত হ। টিং টং টিং টং। ব্যাপার কি, মা দরজা খুলছে না কেন? অন্যদিন তো তাড়াতাড়ি দরজা খুলে তাড়াতাড়ি বক বক করতো, আজকে দরজাই খুলতেছে না। বি কেয়ারফুল আরিশা, বেশি কলিং বেল দেওয়া যাবে না। কি যে করি, টেনশন কিছুতেই কমছে না। আজকে মাকে কি করে বলবো আমি অঙ্কে ফেল করেছি, মাথায় তো কিছুই ঢুকছে না। কি যে করি আমি, টেনশন কিছুতেই কমছে না। আইডিয়া। নজর কি সামনে দরজার ওই পাশ, নজর কি সামনে দরজার ওই পাশ, আরিশা তোর কপালে আছে শুধু মাইন। সারাটা দিন শুধু এই কাওয়াইয়া গান ছাড়া কি আর কিছু মাথায় ঢুকে না তোমার? তোমার এই কাওয়াইয়া গানের জন্য আমি নামাজের সূরাগুলো একটু ঠিক করে পড়তে পারি না। এগুলো কি বলো তুমি? আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। ব্যাপার কি আরিশা, হঠাৎ তুমি আজকে সালাম দিলে যে? আরে আম্মু, তুমি তো বলো সব সময় সবাইকে সালাম দিতে। হ্যাঁ তা তো বলি, কিন্তু তুমি তো কখনো কাউকে সালাম দাও না। আচ্ছা ভিতরে আসো, ভিতরে আসো। ঠিক আছে আরিশা, তোমার ব্যাগটা দাও, আমি গুছিয়ে রাখি। না না মা, তোমাকে কেন গোছাতে হবে? তোমাকে কে গোছাতে বললো? আমার ব্যাগটা আমি নিজেই গোছাবো। কি ব্যাপার আরিশা, তুমি স্কুলে কোনো গন্ডগোল করোনি তো? হঠাৎ তুমি এত ভালো হয়ে গেলে কিভাবে? আরে আম্মু, আমি কেন গন্ডগোল করতে যাব? আর স্কুলে স্কুলে তো আমি গুড গার্ল হয়ে থাকি। ব্যাপার কি আরিশা হঠাৎ এত ভালো হয়ে গেল, বিশ্বাসই হচ্ছে না আমার। নাকি আমি চোখে ভুল দেখছি? আজকে কি ওর হ্যাপি বার্থডে? আরে না। আজকে কি ওর পার্টি? তাও তো না। তাহলে কি আজকে? আরে হ্যাঁ, আমি ভুলেই গিয়েছিলাম। আরিশা, আজকে না তোমার রেজাল্ট দেওয়ার কথা? এই রে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার তো সব মনে পড়ে গেল। সারাটা দিন শুধু বিপদ আসতেই থাকে, আসতেই থাকে, আর বিরক্ত লাগে, আর ভালো লাগে না আমার এসব। কি যে করবো এখন, মাকে কি করে বলবো? আরিশা ফিসফিস করে কি বলছো? আমি তোমাকে রেজাল্ট বলতে বলেছি না? আম্মু রেজাল্ট, আম্মু রেজাল্ট, আম্মু রেজাল্ট হচ্ছে গিয়ে, আম্মু জানো আমার প্রিন্সিপাল স্যারের মেয়ে না ফেল করেছে। কি, ও ফেল করেছে? ও তো অনেক ভালো স্টুডেন্ট, ও কেন ফেল করবে? হ্যাঁ আম্মু, ও ফেল করেছে। আম্মু জানো আমার ক্লাস টিচারের মেয়েও না ফেল করেছে। কি, ও ফেল করেছে? আচ্ছা ঠিক আছে, ওটা বাদ দাও, তোমার রেজাল্ট বলো, তোমার সমস্যা কি এটার জন্য? আম্মু রেজাল্ট, আম্মু রেজাল্ট, আম্মু জানো আমাদের বাড়িওয়ালা নানা নাতনিটাও না ফেল করেছে। কি, ও ফেল করেছে তো তোমার সমস্যা কি? আমি তোমাকে তোমার রেজাল্ট বলতে বলেছি না? তুমি বারবার অন্যটা কেন বলছো? এবার কিন্তু খুব মাথা গরম হচ্ছে, তোমাকে এমন মাইক দিব। আম্মু রেজাল্ট, আম্মু রেজাল্ট, আম্মু জানো আরিশা, তো তুমি কি শিক্ষামন্ত্রী যে তোমার মেয়ে পাশ করবে? আমিও ফেল করেছি। কি, তুমি ফেল করেছো আবারও? আজকে তোমার একদিন কি আমার একদিন। আমার লাঠিটা কোথায়? পায়ে ধরি মিনতি করি, ও আম্মু মেরো না আমারে, মেরো না, মেরো না গো আম্মু আমারে। হাই রে আমার পুরা কপাল, এই মেয়েটাকে নিয়ে আমি করবোটা কি সারাদিন কাউয়াইয়া গান গাইয়া অঙ্কে ফেল করে, আর মাথায় ঢুকে না। কি করব? কোন একটা উন্নত স্কুল যদি পাইতাম, উন্নতি বলতে কিছুই না। আরে আম্মু, আমার কি দোষ তুমিই বলো, আমি তো শুধু অঙ্কতেই ফেল করি। কেন, তুমি অঙ্ক বুঝো না? না আম্মু, ক্লাস টিচার এত রাগী, ওনাকে অঙ্ক বলতেই ভয় লাগে। হাই আমার পুরো কপাল, এই মেয়েটা অঙ্ক বুঝে না, কি যে করব। আম্মু জানো, আজরা বলে ওদের স্কুলে নাকি অনেক ভালো করে অঙ্ক, ইংলিশ সব শেখানো হয়। আম্মু আমাকে ওই স্কুলে ভর্তি করিয়ে দাও না মা। ওই স্কুলের নাম কি? ওই স্কুলের নাম হলো ইউকা। ও আচ্ছা ইউকা, আমি আজরার আম্মুর সাথে কথা বলে দেখব। আম্মু তোমার কথা বলার কি দরকার, ইউকার নামই তো ইউকার পরিচয়। মানে কি বলতে চাচ্ছ তুমি? ইউ মানে হলো আপডেটেড, কে মানে হলো নলেজ, আর এ মানে হলো একাডেমি। আপডেটেড নলেজ একাডেমি, জ্ঞানের উন্নতির স্কুল। ওখানে বাচ্চাদেরকে জ্ঞানের উন্নতি করানো হয়। এরপরও আমার আজরার আম্মুর সাথে কথা বলা দরকার আছে, আমি কথা বলে দেখব। আরে আম্মু, তোমার কনফিউশন দূর করার জন্য তো আরেকটা উপায় আছে। ইউকার নাম যেমন আপডেটেড, ইউকার স্কুলে যেমন আপডেটেড, ঠিক সেভাবে কমিউনিকেশনে ওরা আপডেটেড। ওদের ইউটিউব, ফেসবুকে চ্যানেল আছে, তুমি শুধু গিয়ে লিখবে UKA আর স্কুল লিখবে, সাথে সাথে সব ইনফরমেশন চলে আসবে। আরিশা, তুমি এত কিছু কোথা থেকে বুঝলে, কোথা থেকে পেলে এত কিছু? আরে আম্মু, বললাম না আজরা বলেছে, পরে আমি বাসায় এসে বাবার মোবাইলে সার্চ করেছিলাম, ওখান থেকে সব কিছু জানতে পেরেছি। ও আল্লাহ, জীবনে প্রথম তুমি একটা ভালো কাজ করলা। যাও তোমার রুমে গিয়ে জামা কাপড়গুলো চেঞ্জ করে আসো। ঠিক আছে আম্মু। কি মজা, এবার আমি ইউকাতে পড়বো, খুব মজা হবে। দরজাটা লাগাই দিই, এবার একটু মনে সুখে গান গেয়ে নিই। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আমি যাব ইউকাতে, কত মজা হবে যে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।